এই ছুটিতে বাইরে যাবেন? বেশ, তাহলে সঙ্গে নিন একটি শিষ্ট লেজ বিশিষ্ট তাগড়া জোয়ান, খুব বলবান, ভোজন রসিক প্যাঙ্গোলিন। এই উপদেশ দিচ্ছি কেন শুনুন তবে রায় মশাই। হোটেলগুলো ভর্তি ধুলো, তার ফলে কি কাণ্ড ঘটে সেইটি খুলে বলতে চাই। বিছানা, বালিশ, তোষক, চাদর, টেবিল, চেয়ার, ঘরের কোণ, যেইখানে যান চক্ষু ফেরান, দেখতে পাবেন সার বেঁধে লাল পিঁপড়ে ঘুরছে সারাক্ষণ। পিঁপড়েগুলোই দখল করবে ছুটির তাবৎ ভাবনাকে। সুখ রবে না, ঘুম হবে না, আপনি খাবেন চব্য চোষ্য, পিঁপড়ে খাবে আপনাকে। প্যাঙ্গোলিনকে দেখবা মাত্র পিঁপড়ে কিন্তু পালিয়ে যায়। কারণটা কি জানেন তা কি? প্যাঙ্গোলিন যে জিভ বাড়িয়ে সড়াক করে পিঁপড়ে খায়। তাই বলি যে বাইরে গেলে প্যাঙ্গোলিনও সঙ্গে যান। আপনি ঘুরুন, গপ্প জুড়ুন, আর ওদিকে প্যাঙ্গোলিনটি হোটেল ভর্তি পিঁপড়ে খাক।